তো দেখতেছেন ভাই না?
জি, জি।
দেখেন এখানে এটা আমার প্রোফাইল, এটা তো চিনেন সবাই, তাই না?
জি, জি ভাই।
এই যে এখানে এই পোস্টগুলো আমি গতকাল করছি জাজেল থেকে, টি শার্টগুলো এখানে জাস্ট শেয়ার দিছি।
হুম। আচ্ছা, আচ্ছা।
ইমপ্রেশন দেখছেন, হিউজ হিউজ ইমপ্রেশন।
মাশাআল্লাহ, অনেক কিছু।
কিন্তু আপনি কখন বুঝবেন যে আপনার সেল আসবে?
হুম, হুম।
কখন বুঝবেন বলেন? যখন দেখবেন যে কেউ সেভ করছে। ক্লিয়ার?
আচ্ছা, আচ্ছা।
মানে সেভ করছে মানে কি? মানে তার পছন্দ হয়েছে, পরবর্তীতে সে কিনবে, তাই না?
হুম, হুম। জি, জি।
আর এগুলো আপনার এখানে নোটিফিকেশনে পেয়ে যাবেন। যখন দেখবেন সেভ করছে, কনফার্ম থাকেন সেটা সেল আসবে।
আ
আর ফ্রি মেথডে সেল আসে আমরা সবাই জানি, ঠিক আছে?
হুম।
সেল আসার পরে আপনি যখন ফ্রি মেথডে সেল পেয়ে গেছেন দুই তিনটা একটা একই ডিজাইনের, তখন আপনি কনফার্ম থাকেন যে এটা হট সেলিং প্রোডাক্ট, তখন আপনি এটা নিয়ে পেইডে নেমে যেতে পারেন। ক্লিয়ার?
হুম, হুম। জি, জি।
আর পিন্টারেস্টে তো আপনি নিজেই জানেন যে খরচ অনেক কম, তাই না?
হুম, হুম, হুম।
$10 খরচ হয়েছিল আপনার 1 মিলিয়ন ভিউতে, তাই না?
জি, জি।
আচ্ছা, তো এই বিষয়গুলোই বুঝতে হবে। পিন্টারেস্টের মেইনলি মার্কেটিং স্ট্র্যাটেজিটা বুঝতে হবে। দেখেন এখানে এটা বাংলাদেশি আইডি, ঠিক আছে?
হুম, হুম, হুম। জি।
এখন অনেকে বলে বাংলাদেশি আইডি থেকে অ্যাড রান করা যায় না বা অ্যাফিলিয়েট প্রোডাক্ট অ্যাড রান করা যায় না। আমি আজকে অ্যাড রান করে শো করব, ঠিক আছে?
হুম, হুম, হুম। জি।
তো এখানে 654 মান্থলি ভিউজ দেখতেছেন আপনি। এটার কারণ কি? কারণ আমি অনেকদিন কাজ করি নাই, ঠিক আছে?
হুম, হুম। জি।
পিন্টারেস্টের ফ্রি মেথডের সাকসেস ফর্মুলা হচ্ছে আপনাকে প্রতিদিন কাজ করতে হবে, প্রতিদিন শেয়ার করতে হবে, ঠিক আছে?
হুম, জি।
আপনি যখন প্রতিদিন শেয়ার করবেন তখন দেখবেন অটোমেটিক পার্টিকুলার নিশে আপনার ফলোয়ারও বাড়তেছে, পাশাপাশি আপনার এই মান্থলি ভিউজটাও বাড়তেছে।
হুম।
ক্লিয়ার?
জি।
এই আইডিটা খেয়াল করেন, একটা হট সেলিং আইডি, এটা প্রচুর সেল করে এরা, প্রতি মাসে এরা প্রচুর সেল করে।
জি।
মানে বিভিন্ন পেইড টুল ইউজ করলে কে কত সেল পাচ্ছে সব বোঝা যায়।
হুম, হুম।
আর এদের সেলটা আপনি বুঝতে পারবেন কেন?
আচ্ছা।
কারণ হচ্ছে এদেরটা ভেরিফাইড শপ, ঠিক আছে?
হুম, হুম। জি।
এখন আপনার শপটা হয়তো ভেরিফাই নাও হইতে পারে, কারণ আপনারটা তো ড্রপশিপিং এর, ঠিক আছে?
জি। জি, জি।
তো ভেরিফাইড, আপনি পিন্টারেস্টে ভেরিফাইড শপ কখন করতে পারবেন? যখন আপনার টোটালি নিজস্ব প্রোডাক্ট, ক্লিয়ার?
হুম, হুম, হুম। জি।
মানে প্রোডাক্টগুলো আপনার, আপনার একটা ই কমার্স ওয়েবসাইট আছে, তখন আপনি ভেরিফাইড শপ করতে পারবেন। বাট সেটা আমরা বাংলাদেশ থেকে পারবো না, ক্লিয়ার?
জি। হুম, হুম, হুম।
জেনুইনের মতো করে তারপরে আমরা ভেরিফাইড শপ করতে পারবো, ঠিক আছে?
হুম, জি।
এখন এখানকার ফলোয়ার দেখেন, মাত্র 212 follower, but 4.8 মিলিয়ন monthly views, ঠিক আছে?
<chuckles> জি।
আর আমার ফলোয়ার কত? 1.2K followers, যেটা গেইন করতে আমার খুব বেশি পরিশ্রম করতে হয় নাই, বুঝাইতে পারছি?
হুম। জি, জি।
তাইলে এরা ফলোয়ার পেল না কেন বলেন?
ফলোয়ারের জন্য মার্কেটিং করে না এইজন্য?
এরা মেইনলি পেইড মার্কেটিং করে, ক্লিয়ার?
জি, জি।
এরা মেইনলি করে পেইড মার্কেটিং। পেইড মার্কেটিং এর কাস্টমার টার্গেটেড যে অডিয়েন্স, তারা কিন্তু আপনাকে ফলো দেওয়ার সময় নাই তাদের, ক্লিয়ার?
হুম, হুম, জি।
সে টোটালি বাই মুডে পিন্টারেস্টে মার্কেটিং করতেছেন, আপনার audience, targeted audience totally by মুডে, সে পারচেস করে চলে গেছে অথবা করে নাই, কিন্তু আপনাকে ফলো দেওয়ার সময় তার নাই, হয়তো আরেকটা প্রোডাক্ট ওপেন করে ফেলছে।
হুম। জি।
বুঝাইতে পারছি আমি?
জি।
তাহলে মেইনলি পিন্টারেস্টে যদি আপনি হিউজ সেলে যেতে চান, আপনাকে পেইডে যেতেই হবে। ক্লিয়ার?
হুম হুম। জি।
আমি দেখি এখান থেকে আমরা অ্যাফিলিয়েট প্রোডাক্ট অ্যাড রান করতে পারি কিনা। ক্লিয়ার?
জি। জি।
তাহলে মনে করেন এই প্রোডাক্টটা আমি অ্যাড রান করতে চাচ্ছি, তাহলে আমরা প্রমোটে ক্লিক করে দিলাম, ঠিক আছে?
জি জি sir।
What is your main objective? First time যেটা আসছে সেটা হচ্ছে what is your main objective. We will use the info to determine the most effective ways to spend your ad budget. তাহলে কনভার্সন, এখানে বাই ডিফল্ট কনভার্সন সিলেক্ট করা, আর এখানে অটোমেটেড ক্যাম্পেইন, আরেকটা হচ্ছে ম্যানুয়াল ক্যাম্পেইন। আমরা ইচ্ছে করলে ম্যানুয়ালি সেট করতে পারি, ইচ্ছে করলে অটোমেটেডও সেট করতে পারি। আমরা ম্যানুয়ালে যাব। কি বলতেছে? Most advertising using performance during alpha saw at least a 30% improvement in CPA CPC when compared to their traditional campaign settings. Optimize your campaigns with performance plus targeting, performance plus bidding, performance plus creative. এটা হচ্ছে শুধু ক্যাটালগের জন্য।
হুম।
তাহলে আমরা এটা নিচ্ছি না, আমরা এটা ক্লোজ করে দিচ্ছি। তাহলে ব্র্যান্ড অ্যাওয়ারনেস, মানে বিভিন্ন ফরম্যাট থাকে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের।
জি।
কনসিডারেশন, কনভার্সনস, ক্যাটালগ সেলস, এখানে আপনি ক্যাটালগ তৈরি করতে পারবেন, ক্যাটালগের উপরে অ্যাড রান করতে পারবেন। Video completion, get more people, complete your video and take action, আপনি ভিডিও অ্যাডও রান করতে পারবেন। ক্লিয়ার?
হুম। জি।
তো এটা অন করে দিলাম আমরা। তা আমরা কি নিচ্ছি এখান থেকে? ফার্স্ট টাইম কনসিডারেশনে যেতে হবে। ক্যাম্পেইন নেম, এখানে আপনি ক্যাম্পেইন নেম চেঞ্জ করতে পারেন, পারফরমেন্স, গ্রুপ নেম চেঞ্জ করতে পারেন, ক্যাম্পেইন বাজেট অ্যান্ড শিডিউল বা স্কেজুয়াল, ক্যাম্পেইন বাজেট ডেইলি আপনি কত খরচ করতে চাচ্ছেন বা লাইফ টাইম আপনি কত খরচ করতে চাচ্ছেন।
জি।
প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে একই ধরনের ফরম্যাটগুলো আসবে। এই কারণেই আমি বারবার বলি যে একটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের পেইড মার্কেটিং শেখা মানে প্রত্যেকটা শেখা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
ক্লিয়ার?
জি।
তাহলে বাজেট তো আপনি $10-এ 1 মিলিয়ন ভিজিটর পাইছিলেন, তাই না?
জি।
তা আমি এখানে $10 দিয়ে দেখি, $10 দিলাম। এখানে দেখেন আপনার এস্টিমেটেড রেজাল্ট শো করবে, মানে $10-এ আপনি পারফরমেন্স ডেইলি শো করছি আমরা, মানে একদিনে আমরা $10 খরচ করতে চাচ্ছি, ঠিক আছে?
হুম হুম হুম। জি। জি।
তাহলে campaign weekly estimated result, CPC, cost per click, cost per ক্লিকে দেখেন কত কত কম খরচ হচ্ছে, দেখছেন 0.09, বুঝতে পারছেন?
হুম হুম। জি।
Potential audience size for this ad group 85 million। আমি কি বোঝাইতে পারছি?
জি জি।
তাইলে আপনি $10 1 মিলিয়ন হলেও তো আপনি অডিয়েন্স পাচ্ছেন টার্গেটেড। ক্লিয়ার?
জি জি।
ক্যাম্পেইন ডেটস, আপনি কবে রান করতে চাচ্ছেন এখান থেকে সিলেক্ট করতে পারবেন। সময়, ইন ডেট, আপনি ইচ্ছে করলে ইন ডেটও সিলেক্ট করতে পারবেন।
জি। হুম।
মনে করেন আজকে 18 তারিখ, আমি চাচ্ছি 20 তারিখে শেষ হবে, মানে 2 দিন বা 3 দিনের জন্য আমি অ্যাডটা রান করব।
হুম হুম।
ক্লিয়ার?
জি।
এটা সময়। আর টার্গেটিং ডিটেলস, কান্ট্রি, আপনি কোথায় সেল করতে চাচ্ছেন, আপনার প্রোডাক্টটা কারা কিনবে, টার্গেটেড অডিয়েন্স কারা।
জি।
এই যে বাই ডিফল্ট এরা ইউএস সিলেক্ট করে দিছে, খেয়াল করছেন?
হুম। জি জি।
এখন এক্সক্লুড রিজনে ক্লিক করে আপনি সিটি রিমুভ করতে পারেন, মানে ফুল ইউএস দরকার নেই আপনার।
হুম হুম হুম।
ক্লিয়ার?
হুম হুম
আপনি চাচ্ছেন শুধু আলবামাতে মার্কেটিং করবেন, তাহলে আপনি শুধু আলবামা সিলেক্ট করবেন। বুঝাইতে পারছি?
হুম হুম। জি জি।
ইউনাইটেড, এই যে ইউনাইটেড কিংডম, তাহলে কি হচ্ছে আপনি দুইটা দুইটা কান্ট্রিকে টার্গেট করলেন।
হুম হুম।
ক্লিয়ার?
হুম হুম। জি।
তারপরে এবার আসেন আপনার এইজ গ্রুপ, কাদেরকে টার্গেট করতে চাচ্ছেন, অল এইজেস না 18+? আপনি অবশ্যই 18+ টার্গেট করবেন, তাই না?
হুম, জি।
এই যে আপনি যে টার্গেটিংটা করতেছেন, এই টার্গেটিংটা আপনি সেভ করে রাখতে পারেন। আবার অডিয়েন্সটাকে সেভ করে রাখতেছেন যে কোনো একটা নাম দিয়ে, ওইটাকে আবার এখান থেকে ক্লিক করে টেনে এনে আর এই সেটিংসগুলো করতে হবে না, অটোমেটিক ধরে নিবে।
হুম হুম।
ক্লিয়ার?
হুম হুম।
এরপরে দেখেন কি আসছে, ads, URL parameters in performance should be added at the ad group, select pin. এখান থেকে আপনাকে পিন সিলেক্ট করতে হবে, মানে কোন প্রোডাক্টে আমরা মার্কেটিং করতে চাচ্ছি।
হুম হুম।
নিশ্চয়ই এটা সিলেক্ট করে দিলাম।
হুম হুম।
আমরা মাল্টিপল পিন সিলেক্ট করতে পারি, খেয়াল করছেন?
জি জি।
অ্যাড পিন, তাহলে আমরা পিনটা সিলেক্ট করে ফেললাম।
এটা কি গ্যালারি থেকে ছবিটা আসলো?
হ্যাঁ
ও না, আমরা যে ইয়ে থেকে আসছে, আমরা যে যে পিন করছি যে ওইখান থেকে না?
হ্যাঁ হ্যাঁ, choose a format.
Multiple design আমরা একসাথে করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ডেস্টিনেশন ইউআরএল এখানে অটো চলে আসছে, খেয়াল করছেন?
জি।
এই যে কাস্টমার ক্লিক করলে এই প্রোডাক্টে চলে আসবে।
হ্যাঁ।
বোঝাইতে পারছি আমি?
এই ইউআরএলটা কোথা থেকে পেলেন?
এটা অটো চলে আসছে যখনই আমি প্রোডাক্টটা সিলেক্ট করছি, সিলেক্ট পিনসে ক্লিক করে, হ্যাঁ প্রোডাক্টটা যখন আমি সিলেক্ট করছি, ইভেন আমি বোর্ডও সিলেক্ট করতে পারতাম।
হুম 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 হুম। কপিটা থেকে অটো করে নিয়ে আসছে। জি জি।
এই যে অ্যাড নেম আপনি এখান থেকে চেঞ্জ করতে পারেন। তারপরে মানে আপনার অ্যাডটা এভাবে শো করবে, সে এখানে বোঝায় দিতেছে। ক্লিয়ার?
জি জি জি।
এগুলি মনে করেন অন্যদের প্রোডাক্ট, এটা এর মাঝখানে আপনার অ্যাডটা চলে আসবে।
জি।
স্পন্সর্ড, এভাবে স্পন্সর্ড লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা।
ইউআরএল প্রিভিউ, এই যে আপনি এখান থেকে ইউআরএলটা প্রিভিউ করতে বলতেছে আপনাকে, ঠিক আছে কিনা।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ইউআরএল তো ঠিক আছে।
হুম।
আচ্ছা, এবার কল টু অ্যাকশন, আপনি কল টু অ্যাকশনে কি দিবেন? অ্যাপ্লাই নাও, এটা তো প্রোডাক্ট আপনি সেল করতেছেন, তাই না?
জি।
গেট অফার, On sale, register now, shop now. আপনি যেহেতু সরাসরি প্রোডাক্টে পাঠিয়ে দিতেছেন, কোনো একটা ওয়েবসাইটে পাঠাচ্ছেন না, তাহলে শপ নাও দেওয়াটা বেটার হবে, অথবা ট্রাই it, তাই না?
জি। জি।
ট্রাই it দিতে পারেন। তাহলে কি হবে, এই কল টু অ্যাকশন ট্রাই ইটে ক্লিক করলে এই লিঙ্কটা ওপেন হবে, মানে আপনার টি শার্টটা ওপেন হবে, অথবা যে প্রোডাক্টটা আপনি মার্কেটিং করতেছেন ওই প্রোডাক্টটা ওপেন হবে।
হুম।
ক্লিয়ার?
জি, জি।
ডান। এবার আমাদের সব কিছু রেডি, তাই না?
জি।
আপনার পেইড মার্কেটিং এর মানুষের একটা ভুল ধারণা থাকে। মানুষের ভুল ধারণাটা কি, যারা নতুন নতুন মার্কেটিং এ আসে, বা এটা মেন্টরদেরও ভুল, মেন্টররা বোঝায় যে আপনি $20 খরচ করলে 20টা সেল আসবে, আপনি $80 প্রফিট করবেন, এই ধরনের একটা বিষয় বোঝায়।
হুম। হুম।
বাট আসলে তা না। আপনি যখন পেইড মার্কেটিং করতেছেন, আপনার যদি সেল নাও আসে, আপনার ব্র্যান্ড কিন্তু দিনে দিনে ভ্যালুয়েবল হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি কি ক্লিয়ার?
জি, জি।
আপনার আইডিটা দিনে দিনে ভ্যালুয়েবল হচ্ছে, আপনার ওয়েবসাইটটা দিনে দিনে ভ্যালুয়েবল হচ্ছে, আপনার একটা ভ্যালু ক্রিয়েট হচ্ছে অনলাইনে, ঠিক আছে?
জি, জি, জি।
পরবর্তীতে সাপোজ যেমন আপনি 2.3 মিলিয়ন ভিউ পাইছেন, তাহলে সেখান থেকে এই অডিয়েন্সটা আপনাকে চিনলো না, অনেকেই তো আপনার নামটাও মনে রাখবে নাকি?
জি, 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 জি।
প্রিভিউ অন ফোন, ফোনে কিভাবে দেখাবে? Check your Pinterest mobile app. আমি মোবাইল অ্যাপে ঢুকে এখন দেখতে পারি যে আমার মোবাইলে কিভাবে দেখাবে। ক্লিয়ার?
জি।
তো ফাইনালি আমরা পাবলিশে ক্লিক করে দিব। এই যে এখানে বাংলাদেশের কার্ডও ধরবে, লোডিং।
মানে
এই যে দেখেন ক্যাম্পেইন কমপ্লিটেড, দেখছেন?
হুম। জি, জি।
তাহলে যারা বলে যে পিন্টারেস্ট থেকে অ্যাড রান করা যায় না বাংলাদেশ থেকে, সেটা ভুল কথা, তাই না?
জি, জি। বাংলাদেশ তো ছিলই সেটা।
নেক্সটে বসতেছি ভাই, প্রোডাক্টটা টেস্ট করব সবকিছু ওকে আছে কিনা, তারপরে ক্লাস অন্যদিকে যাবে।
আচ্ছা, আচ্ছা।
ক্লিয়ার?
কালকে আমি ফ্রি আছি ভাই, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
যদি
তা আল্লাহ হাফেজ। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, হ্যাঁ। আসসালামু আলাইকুম।
যান, ওয়ালাইকুম আসসালাম। ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।